কথা দিন।
বিচার হোক, কেন দোকান ভাঙলো? বা ভুল আছে, যেটা আছে, আমাদের কাছে বলতে পারতো যে দোষী, তাই না? অনেক ওয়ে আছে না যে একটা দোকান ভাঙচুর করে দোকানের মালামাল লুট করে রানিং দোকান, সেটা এই কাজটা করতে পারে। এই জন্য আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি এই দোকানের বিচার চাই। আমার নাম মোহাম্মদ বুলবুল হোসেন। আমি মেসার্স সরোয়ার ট্রেডার্স, আমার বাবা মেসার্স সরোয়ার ট্রেডার্সের এই দোকান আমি পরিচালনা করি। তো আমি গত বুধবার 14 তারিখ, গত বুধবার 14 তারিখে আমি জোহর নামাজ পড়তে গেছি। নামাজ পড়ে এসে দেখি যে ওই আমার ম্যানেজারের উপর অস্ত্র ধরে, ওরা করছে কি, সংঘবদ্ধ দল এসে সেরে এই আনোয়ার হোসেন বিপ্লব, ও আমারই ছোট ভাই আনোয়ার হোসেন বিপ্লব এবং ওর সংঘবদ্ধ দল, হ্যাঁ, সহ ওর কর্মচারী এবং আরো অনেকে মিলে এই দোকান ভাঙচুর করে, ভাঙচুর করে এবং লুটতরাজ করে অনেক মালামালও নিয়ে গেছে। তারপরে আমার এই যে সিসি ক্যামেরা ছিল, সেই সিসি ক্যামেরায় দেখেন এই যে বক্স টক্স সব নিয়ে গেছে। তো আমি সিসি ক্যামেরা চালাতে পারিনি, তো নিয়ে এবং চাবি, তালা, দোকানের তালা চাবি সব ওরা নিয়ে গেছিল। তারপরে পরে আমি থানায় যাই, সঙ্গে সঙ্গে থানায় যাই, থানায় যাওয়ার আগে আমি বাজার সমিতি, বাজার মালিক সমিতির, আমাদের যে রাজবাড়ী হার্ডওয়্যার মালিক সমিতি, প্রথমে বাদশা কাকার ফোন দিলাম, সভাপতি, যে কাকা এরকম তো দোকান ভাঙচুর করতেছে, তাহলে আপনি দোকানটা একটু ঠেক দেন যাতে ভাঙচুর না করে। তো কাকা বলল যে আমি কি করবো, আমি তো ঢাকা আছি, তো আমি তো ঢাকা থেকে তো আমি কিছু করতে পারবো না, তুমি ডিউক ভাইয়ের ফোন দাও। তারপর শেষে আমি ডিউক ভাইয়ের ফোন দিলাম। তো ডিউক ভাইয়ের ফোন দিলে ডিউক ভাইয়ের বললাম যে ডিউক ভাই এরকম তো আমাদের দোকান ভাঙচুর করতেছে। উনি বললো যে তোমাদের পারিবারিক বিষয়, আর তোমরা কি করবা তোমরা দেখো। আমি বললাম যে আপনি দেখবেন না, বাজারের ভিতরে আমাদের দোকান, আপনি দোকানটা ঠেক দিবেন না, আমার দোকান ভাঙচুর করতেছে। উনি বললো যে না, এটা তোমাদের বিষয়, তোমরা পারিবারিক বিষয়, তোমরা দেখো। আমি তারপর থানায় চলে যাই, থানায় যাই, থানা থেকে পুলিশ বের করে নিয়ে আসি। পুলিশের আশ্রয় গ্রহণ করার পরে ওনারা এসে তারপরে ওর কাছ থেকে চাবি, তালা চাবি উদ্ধার করে পুলিশ জিজ্ঞেস করলো যে কি কারণে ভাঙচুর করলো। ও বিভিন্ন কাজ দেখায় যে দোকান এটা আব্বা আমার নামে লিখে দিয়ে গেছে, আমার বিভিন্ন আবুল তাবুল কথাবার্তা। আব্বা মারা গেছে, মারা যাওয়ার পরে আমরা ওর অংশ এটা আমরা মিটিং করে ওর যে হিস্সা অনুসারে অংশ হয় সেই অংশ ওকে বুঝিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। ও কিন্তু গত 2 বছর 2.5 বছর ধরে ওই দোকানই করতেছে। আমরা একসাথে আছি, পরিবারের সবাই একসাথে আছি। আর ও যেহেতু ও আমাদের সাথে অনেক অত্যাচার করছে, আমার বাপের গায়ে হাত দিছে, বাপকে লাঞ্ছিত করছে, মারছে। আমার ছোট ভাইয়ের নাম হলো আনোয়ার হোসেন।